আজব একটা প্রযুক্তির আজব একটা টিভি কিন্তু দশক বাংলাদেশের বাজারে চলে আসছে ডিসের তার লাগবে না ডিসের লাইন লাগবে না সম্পূর্ণ নাকি ফ্রিতে চলবে জি ভাই অবশ্যই যেটা বলছেনsetopt বলছেন মানে ডিসের লাইন ছাড়াই আমাদের প্রত্যেকটা টিভিতে 3000 প্লাস চ্যানেল দেখতে পারবেন দশক এই যে টিভিগুলো আপনারা দেখতেছেন মানে ডিসের তার ছাড়া

ও চমৎকার ভাই একেবারে ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে ভাই এটা তো অবশ্যই দেখা যাবে এরা আমাদের প্রত্যেকটা টিভি কিন্তু Android ব্র্যান্ডের ভাই কি করেন ভেঙে যাবে তো ভাই এই তো ভাঙা ভাঙি শুরু আরে কি করেন ভাই যত আগা দিবেন টিভি ভাঙবে না ভাই কি বলেন জি বত্রিশ থেকে শুরু করে আপনার পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত পর্যন্ত টিভি জি ভাই দেখেন বিশাল বড় টিভি কিন্তু দর্শক চলে আসছে অনেক অনেক টিভির কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাবো লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন্ট হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন বাংলাদেশ থেকে যারা দেখছেন বিভিন্ন জেলা থেকে আমাদের লাইভ দেখেন যে জেলার নামটা কমেন্ট করবেন আর কলিজার প্রবাসী ভাইরাস যারা দেখেছেন অবশ্যই বিদেশে কোন দেশে আসেন দেশের নাম আপনারা কমেন্ট করবেন দেখেন মানে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার একেবারে ক্রিস্টাল ক্লিয়ার এবং ফোরকে ব্র্যান্ডের এবং প্রত্যেকটা টিভি আমাদের গুগল অপারেটিং সিস্টেম ভাই মানে মুখে বলবে কথা শুনবে মুখে বলবে কথা শুনবে গুগল অপারেটিং সিস্টেম প্রত্যেকটা প্রোডাক্ট গুগল অপারেটিং সিস্টেমের কিন্তু দর্শক চমৎকার এই টিভিগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন অনেকেই রিজনেবল প্রাইজিং এর মধ্যে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের টিভি নিতে চান